এই হারামি বাচ্চা, আমার টাকা দিয়ে তার ভাবনা কি আমরা বলি না? পড়েন লা ইয়াজালু, রসুল বলতেছেন, আল্লাহর ফেরেশতারা বলবে লা ইয়াজালু কদামায়ে কদামায়ে ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফিমা আফনা। আমরা সবাই নারী পুরুষ জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আমরা সব কিয়ামতের মাঠে হাজির হব। আদম সন্তান থেকে নিয়ে কিয়ামতের আগের দিন পর্যন্ত যারা আসবে আল্লাহ তাআলা আগে রুহু বানায় রাখিছে। কত মানুষ বানাইছে আল্লাহ তাআলা রুহের দ্বারা হিসাব নিয়ে নেবে। আমি এই রুহু দুনিয়ায় পাঠাইছি, এর সঙ্গে আমার বডির সঙ্গে মিশে। সেই দুনিয়ায় মুসলমান ছিল, ওরা কাফের ছিল, ওটা আমলিগ কত, ওটা বিএনপি কত, ওটা জামাত করো, ওটা চরমোনাই, ওটা শর্ষিনা, ওটা তবলি, এইরা ওটা বক্তা, ওটা হুজুর, ওটা ঠাকুর হাদিস, ওটা বদমায়েশ, ওটা শয়তান, ওটা সাদাবাজ, ও ও ও ওই রকম ভাবে টাকা বিদেশে পাঠাইছে। আর এটা কি যে টাকা নিয়ে এটা ফ্রিজের মধ্যে তুই যে এক হাজার টাকার নোট, বুঝতে পেরেছি, তুই উপর কটা তেলাপিয়া চিংড়ি মাছ থুয়ে দিছে যাতে কেউ না বোঝে তোর মধ্যে টাকা আছে। কত বড় সে না, একটা ডিপ ফ্রিজের মধ্যে কয়েক কোটি টাকা থুয়ে ওর মধ্যে পলিথিন দিয়ে কটা চিংড়ি মাছ আর তেলাপিয়া থুয়ে দিছে। আপনি কেউ সন্দেহ করবেন ওর মধ্যে যে এর মধ্যে টাকা থায় নেই, চলে গেছে। তারপরেও জেলখানা দিয়ে দেয় এতটুকু একটা, এই ওইটা দাঁড়ালি এই এসেদের পরে আয়, এনে আয়, এনে এসে বড় এনে বসো, তার আমি দেখাচ্ছি। ওরা কাদা মাইয়ে উঠছি ওই মাটিতে আমি বয়, হ্যাঁ না দাঁড়া, ডান পা উঁচু, ডান ওই ওইখানে এরম থাক, ওইখানে উঁচু। কি বলে ক্যাম্পাল উঁচু, তাতে বিড়ি খাইস কেন? খাই না, উঁচু কর। ওয়াজ তো এতক্ষণ শুনলেন, এবারে দেখবেন না। তারপরে সবাই দেহু। তুই তো ভালো বলে উঁচু তো দাঁড়ায় থাই। আচ্ছা পিঠ কোথাও বসো। এ আমি তো পারি না, আপনারা কেউ পারেন? হ্যাঁ আপনারা কেউ পারেন যে এক কানে না উঁচু থাক ভিড়ে আর এক কানে উঁচু হতে হবে? কেউ পারেন? পারলে সামনে আসেন। তাহলে আমরা এক কান পারি আর এক কান পারিনি, তাহলে আমরা কি হাফ? আমরা কি আমাকে ক্ষমতা যোগ্যতা কিছুই নেই। এত ডাইন ঠ্যাং উঁচু দিছি, ঠ্যাং ডাইন বানাইছে কেটা? না বানাইলে উঁচু হচ্ছিস কি রে? তা কাজী সবের গোড়া কেটা? আল্লাহ। তো এখন আমরা যেমন এক কান ফাললাম এক কান ফারাম পারি না, আমাকে কোনো যোগ্যতা নেই। আচ্ছা, এই যে কজন লোক আছে, এর কার অজু আছে আর কার অজু নেই, এইটাকে এক্স রে করে বাইর করতে পারে এমন মেশিন আছে কোথাও? কি কার অজু আছে কার অজু নেই? কেন বেলরে গেলি, আমেরিকা গেলি, জার্মান জাপান, আমার বলে দেবে যে তুমি তোমার অজু নেই, ওর অজু আছে। আছে না এরকম মেশিন? আজও পৃথিবীতে তৈরি হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীতে সেই মেশিন ফাটাইয়া দিছে। তৈরি বানানো বানানো লাগবে না। এখন যদি একটা কোরআন শরীফ নিয়ে আপনার হাতে দিই যে ভাই ধরেন, কারণ আমার অজু নেই, এই টেস্টারে টেস্টারে কয়ে দেবে ঠিক ঠিক কিনা। কোরআন শরীফ নিয়ে তুমি কবেন আমার উজু আছে কিনা মনে নেই, ধরবে না বাড়িও। আর এমন যোগ্যতার সাহস কারণে এই যে আমি বিনুজি গপ করে ধরবো। আল্লাহ কইছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র মানুষের ধরতি। তাহলে আপনি কোরআন শরীফটা ভয়তে ধরলেন না, তাহলে নামাজটা পড়লেন না কেন? সেখানে ভয় ঠেইলেন না।